আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
শহীদ বুদ্ধিজীবী দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানালেন রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা। নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়। জাতির সূর্য সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে লোকে লোকারণ্য বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। সব চক্রান্ত উপেক্ষা করে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, প্রত্যাশা ফখরুলের। ওসমান হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেল শনাক্ত, মালিক গ্রেফতার। সন্দেহভাজন ফয়সলের সব ব্যাংক হিসাব জব্দ। সীমান্ত পথে পালিয়েছে কিনা খতিয়ে দেখছে পুলিশ। সংস্কারের উদ্দীপনা হারিয়ে গেছে, মন্তব্য ডক্টর দেবপ্রিয়র। রক্ষা হচ্ছে না তথ্যপাত্রের ধারাবাহিকতা, স্বচ্ছতা, প্রশ্ন তুলেন নির্বাচনের সার্বিক নিরাপত্তা নিয়েও। নির্যাতনের মামলায় শেখ হাসিনা সহ 17 জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের রাষ্ট্রপক্ষের শুনানি চলছে। ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে 15 সেনা কর্মকর্তাকে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। দিনের শুরুতে মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শ্রদ্ধা নিবেদন শেষে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ উন্মুক্ত করে দেওয়া হয় সর্বস্তরের মানুষের জন্য।
14 ডিসেম্বর বাঙালি জাতির ইতিহাসের সবচেয়ে বেদনাবিধুর একদিন, জাতির জন্য এক মহাশূন্যতার দিন। বিজয়ের ঠিক আগ মুহূর্তেই জাতিকে মেধাশূন্য করতে 1971 সালের এই দিনে বাংলাদেশের কৃতি সন্তানদের হত্যা করে হানাদার বাহিনী ও তাদের দোসররা। দিনের শুরুতে জাতির সূর্য সন্তানদের শ্রদ্ধা জানাতে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শুরু হয় রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা। রাষ্ট্রীয় আয়োজনের শুরুতে সকাল 7টার কিছু পরেই মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পুষ্পস্তবক অর্পণ করার পর নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন তিনি। এ সময় বিউগলে বেজে ওঠে করুণ সুর। রাষ্ট্রপতির শ্রদ্ধা নিবেদনের পর স্মৃতিসৌধে যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় আচার অনুযায়ী এ সময় শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে কিছুটা সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এ সময় বেজে ওঠে বিউগলের করুণ সুর। পরে উপস্থিত মুক্তিযোদ্ধাদের সঙ্গে কুশল বিনিময় করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর স্মৃতির মিনারে একে একে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান বিচারপতি ও উপদেষ্টা পরিষদের সদস্যরা।
এ সময় মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম বলেন, আগামী নির্বাচনের মাধ্যমে জনগণই নির্মাণ করবে নতুন বাংলাদেশ।
সামনে তো একটা নির্বাচন আসছে, সেই নির্বাচনে জনগণ অংশ নেবে, আনন্দ উৎসবের সাথে অংশগ্রহণ করবে এবং তার পরবর্তী পর্যায়ে জনগণের মতামতের ভিত্তিতে যে সমস্ত সরকার আসবে বাংলাদেশে আগামী ভবিষ্যতে, তার জন্য একটা জুলাই সনদ হয়েছে, তারই ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ে উঠবে।
রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা চলে যাওয়ার পর মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ উন্মুক্ত করা হয় সাধারণের জন্য। ফুলে ফুলে ভরে ওঠে প্রেরণার স্মৃতিসৌধ।
এভারকেয়ার হাসপাতালের সামনে ওসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে চিকিৎসকদের পক্ষ থেকে ব্রিফ করা হচ্ছে। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
জি, তার সিঙ্গাপুর এবং থাইল্যান্ডের যে হসপিটালগুলোতে তাকে কেস সামারি তার পরিবার পাঠিয়েছে এবং ওই হসপিটালের সাথে হয়তো কথা বলে হসপিটাল যে হসপিটাল একসেপ্ট করতে পারে তার পরিবার সিদ্ধান্ত নেবে তখন যে আসলে কোন হসপিটালে তাকে নেওয়া যেতে পারে। তবে এটা তার পরিবারের সিদ্ধান্তটা চূড়ান্ত বলে আমরা মনে করি। ওই হসপিটালে এখনও ওইভাবে রেসপন্স করে নাই, কেস সামারি অ্যানালাইসিস ওরা হয়তো করছে, তার পরিবার অফিসিয়ালি তাকে বাইরে নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত দিবে। আমরা তার পরিবারের কথার জন্য আমরা অপেক্ষা করে থাকবো বলে আমরা মনে করি। যে হাদি ভাইয়ের বুলেটটা রাইট সাইড দিয়ে ঢুকে গিয়ে বাম সাইড দিয়ে বের হয়ে গেছে, টেম্পোরাল রিজন দিয়ে বুলেটের ফ্রেগমেন্ট আমরা একটা কাভার শেল সেটা পেয়েছি অপারেশনের সময় এবং একটা অংশ তার ব্রেন স্টেমের মধ্যে রয়ে গিয়েছে এবং সেটা খুব বেশি বুলেট ফ্রেগমেন্ট হয়ে একটা অংশ বাইরে গিয়েছে এবং একটা অংশ ব্রেন স্টেমে রয়ে গেছে এবং একটা শেল বুলেটের কাভার আমরা অপারেশনের সময় বের করতে পেরেছি। যে তার কনজারভেটিভ ম্যানেজমেন্ট চলছে, তার ব্রেনে যে ইডেমা আছে, চাপ আছে, সেগুলোর জন্য মেডিকেল যে ম্যানেজমেন্ট পসিবল, এটা যে কোনো বিশ্বের সাথে ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ড তার চিকিৎসাটাই চলছে। তো সেটা কনজারভেটিভ ম্যানেজমেন্টে চলছে এবং ফার্দার কোনো সার্জারি লাগবে না বলে আমরা মনে করি। তারপরে যদি বোর্ড মনে করে যে না নেক্সট কোনো প্রসিডিউরে যেতে হবে, তাহলে সেই বোর্ডের সিদ্ধান্ত অনুসারে সেই প্রসিডিউরে যা পসিবল হবে। জিসিএস তার এখনও 3, E1 VT M1 আমরা মেডিকেলের ভাষায় বলি। তো জিসিএস যেরকম অপারেশনের আগে ছিল, অপারেশনের সময় যেরকম ছিল, ঠিক এখনও ওই পর্যায়ে আছে।
মাথায় গুলি থাকার যে বিষয়টা, এটা যদি একটু ক্লিয়ার করতেন।
যে মাথায় যে গুলিটা ফ্রেগমেন্ট হয়ে ভাগ হয়ে একটা অংশ বের হয়ে চলে গিয়েছে আর অল্প ছোট একটা অংশ ব্রেন স্টেমে রয়ে গিয়েছে এবং একটা গুলির কাভারিং আমরা অপারেশনের সময় বের করতে পেরেছি। জি জি, স্প্লিন একটা গুলি, সেটা তো ভিতরে ঢোকার পরে ফ্রেগমেন্ট হয়ে যায়, ফ্রেগমেন্টের একটা ছোট অংশ সেটা ব্রেন স্টেমে রয়ে গিয়েছে।
এটা কি অপারেশন করা সম্ভব কিনা?
আসলে আমরা রিস্ক বেনিফিট চিন্তা করি, যে জায়গায় গুলিটা আটকায় আছে সেটা খুবই ডিপ সিটেড এবং ওইখানে একদম ব্রেনের যে রক্তনালীগুলো আছে, ঠিক রক্তনালীর সামনে অনেকগুলো রক্তনালী সেখানে একসাথে সার্কেল অফ উইলিস বলি আমরা, সেখানে আটকায় আছে। তো আমরা মনে করি যে ব্রেনের যে আমরা অপারেশনটা করেছি মূলত ব্রেনটাকে স্পেস দেওয়ার জন্য অপারেশনটা করেছি। মাথার হাড্ডির যে খুলিটা বাম পাশ, এই বাম পাশের খুলিটা আমরা কেটে ব্রেনকে একটা স্পেস দিয়েছি। এই যে ব্রেনে ইডেমার কারণে সোয়েলিং হচ্ছে, ব্রেন তো একটা শক্ত কাভারিং বোনের মধ্যে ফিক্স থাকে, যদি স্পেস না পায় তখন ব্রেনের বিভিন্ন অন্যান্য অঙ্গগুলোকে চাপ দেয়। ওই স্পেস ক্রিয়েট করার জন্য মূলত বাম পাশের হাড্ডিটাকে খুলে দেওয়া হয়েছে, একটা স্পেস ক্রিয়েট হচ্ছে, ব্রেনটা এক্সপান্ড করতে পারছে। আসলে ব্রেনের গিয়ে রক্ত বা বুলেট নিয়ে আসার জন্য মূলত অপারেশন করা হয় না, ব্রেনকে স্পেস দেওয়ার জন্য মূলত অপারেশনটা করা হয়েছে।
মেডিকেলেই আমরা শুনেছিলাম যে তার বেশ কয়েকবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, পাশাপাশি ফুসফুসের সমস্যা ছিল, কিডনি সমস্যা ছিল। ব্রেন ছাড়াও বাকি যেসব জটিলতাগুলো আছে সেগুলো কি আসলে নিরাময় করে আবার সুস্থ স্বাভাবিক জীবনে তিনি ফিরতে পারবেন?
জি, তার কার্ডিয়াক অ্যারেস্ট যখন আমরা প্রথমে ওসেকে রিসিভ করি তখন প্রায় 2টা 20 বা 2:30টার মতো বাজে, তখনই সে কার্ডিয়াক অ্যারেস্ট হিসেবে আমাদের এখানে আসে। তখন তাকে 5 সাইকেল সিপিআর দেওয়া হয় এবং সিপিআর দেওয়ার পরে তখন আবার সে কামব্যাক করে এবং তারপর থেকেই সে নরেড্রেনালিন ওষুধের সাপোর্টে সে লাইফ কন্টিনিউ করছে, তার হার্টবিটটা কন্টিনিউ করছে। এখনও নরেড চলছে, তবে প্রথমে শুরুতে যেরকম নরেড বেশি মাত্রায় পাচ্ছিল এখন সেটা কমিয়ে এসছে এবং অল্প পরিমাণ নরেডে সে রেসপন্স করছে এবং তার পালস এবং বিপি এখন পর্যন্ত স্টেবল আছে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটির নম্বর প্লেটের সূত্র ধরে একজনকে গ্রেফতার করা হয়েছে। শনিবার রাতে মোহাম্মদপুর থেকে মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে গ্রেফতার করা হয়। সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে সাংবাদিকদের এসব তথ্য জানান ডিসি মিডিয়া তালিবুর রহমান। বলেন, হত্যা চেষ্টায় হান্নান জড়িত কিনা সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। আর ওসমান হাদিকে গুলি করা অপরাধীদের গ্রেফতারেও সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এর মধ্যে শুটারকে শনাক্ত করা হয়েছে। আর এক প্রশ্নের জবাবে তিনি বললেন, অপরাধীরা পালিয়ে গেছে কিনা এমন কোনো তথ্য জানা নেই, কেন তাকে হত্যা চেষ্টা করা হয়েছে সে বিষয়গুলো তদন্তেই উঠে আসবে। জানান, প্রার্থীদের নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দেওয়া হচ্ছে। নগরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে চেকপোস্টের সংখ্যা ও টহল কার্যক্রম বাড়ানো হয়েছে।
ইতিমধ্যে আমরা ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি এবং সেগুলো বিশ্লেষণ করে ঘটনার সাথে জড়িতদের শনাক্ত করার কাজ আরম্ভ করেছি। ইতিপূর্বে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে একজনের ছবি প্রকাশ করেছি এবং তাকে গ্রেফতারের জন্য আমরা বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করছি।